পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, আকাশ ফেটে ফেটে পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, সব ধ্বংস হয়ে যাবে। সেদিন মানুষ বলবে, আল্লাহ ওয়াকালাল ইনসান মা লাহা, কি হলো, সব তো শেষ হয়ে গেল। সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ বলছেন, বান্দারে, কোনো ছায়া থাকবে না সেই দিন, শুধু আমার আরশের ছায়া ছাড়া। আমি সাতজনকে আমি আমার আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। কয় শ্রেণীকে? সাত শ্রেণীকে। একটা শ্রেণীর কাতার অন্তর্ভুক্ত হব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সাত শ্রেণী কারা কারা শুনতে রাজি আছেন? এ বছর না সামনে বছর? এখনই? বাস, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা, কথা তো আমাদের শেষ হয় না, আলোচনা অনেক থেকে যায়। এক রাত একটু একটু করে বলি। শুধু আমি আপনাকে শোনাচ্ছি না, কিন্তু এখন তো প্রযুক্তির কল্যাণে দেখেন না কতগুলো কিরামন কাতিবিন আমার দিকে ছায়া আছে, দেখেন এরাও কিন্তু কম না। যা বলি সব হুবহু রেকর্ড করে গোটা পৃথিবীকে শুনিয়ে দেয় মুহূর্তের মধ্যে। অতএব তাহলে আমার কথাকে শুনছে হাজার হাজার না কোটি কোটি? কোটি কোটি মানুষ কিন্তু আমার আওয়াজগুলো শুনতে পাচ্ছে। এই তো মাত্র দুদিনের মধ্যে এগুলো সব লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে এগুলো চলে যাবে। এই জন্য আমরা যে কথাগুলো বলি, এই কথাগুলো আর নির্দিষ্ট জায়গায় থাকে না, এখন একদম গ্লোবালি, গ্লোবাল গোটা পৃথিবীতে চলে যায়, ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যায়। সম্মানিত ভাইয়ের, একটু সময় দেন, তাহলে কিয়ামত মনে হয় আমাদের জীবনে আসবে না নাকি? আসবে না কিনা বলেন? আমরা দেখবো কিনা বলেন? দেখব। আমরা সেই দৃশ্য দেখব। সেই দৃশ্যে এত ভয়ঙ্কর দৃশ্য হবে, মানুষ সেদিন উলঙ্গ হয়ে উঠবে, খাতনাবিহীন হয়ে উঠবে, খাতনা থাকবে না, উলঙ্গ হয়ে খাতনাবিহীন, খালি পায়ে, নগ্ন পায়ে হাসরের ময়দানের সব বান্দা উঠে দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের একটু লজ্জা হবে না? একজনকে আরেকজনের যিনি তাকাবে না? উনি একটু এই প্রশ্ন করে বসলেন। আমার রাসূল বলছেন, ইয়া আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়বে, এতটাই আতঙ্কিত হবে, একজনের অঙ্গের দিকে আরেকজন নজর দেওয়ার সুযোগই পাবে না, সময়ই পাবে না। তাদের মধ্যে এমন ফিলিংসে কাজ করবেন, এমন ভয়ঙ্কর দিন সবার সামনে আছে না নাই? সবার সামনে আছে। সূর্য সংকুচিত হয়ে যাবে, তারকাগুলো এত বড়, এই তারকাটা সূর্যের চেয়েও তিরিশ কোটি গুণ বড় এক একটা তারকা আছে, আর সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। কত বিশাল এই পৃথিবী, সব দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে। ফাইযা জাআতিস সাখা, কর্ণবিদারক আওয়াজ বের হয়ে যাবে, বিশাল একটা আওয়াজ হবে, সিংহে ফুৎকার দিয়ে দেবে। একজন ফেরেশতা আল্লাহ পাক তাকে রেডি করে রেখে দিয়েছেন, সিংহায় মুখ দিয়ে আছে, শুধু অর্ডার হবে, ফোঁ দেওয়া হয়ে যাবে। এমন দিন সবার সামনে আসে না নাই? সেদিন কি হবে? ওই পিতা, যে পিতা আপনার জন্য, আপনার সন্তান আপনার জন্য কত কষ্ট করেছে, ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান বাপকে চিনবে না, বাপ সন্তানকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, মানুষ অস্থির হয়ে যাবে, ছটফট করতে থাকবে, কেউ কাউকে চিনবে না। আল্লাহ বলছেন, বান্দা পাই টু পাই হিসাব নেব, পাই টু পাই হিসাব নেব। জাররা শব্দটা এত ভয়ঙ্কর, গোটা কোরআন শরীফের ভিতরে সবচাইতে ভয়ঙ্কর আয়াত হলো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জাররা হলো খালি চোখে যা দেখা যায় না, এমন কোন পাপ কর্ম নাই, এমন কোন ভালো কাজও নাই যা বান্দার সামনে সেদিন প্রেজেন্ট করা হবে না, সব দেখিয়ে দেওয়া হবে। বান্দা এই দিনের বেলা এটা করেছো, রাতের আধারে এটা করেছো, এই দিনে চুরি করে দিনে ডাকাতি করেছো, মিথ্যা ছলচাতুরি করেছো, সব বান্দাগুলো দেখে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। নিজের হাত কামড়াবে, নিজের দেহ কামড়ায়, শেষ পর্যন্ত বলবে আল্লাহ আমি যদি মাটি হয়ে যেতাম কতদিন ভালো হতো, কিন্তু পালাবেন কোথায়, পালানোর কোনো সুযোগ নাই। সেই কঠিন দিন আমার আপনার সামনে আছে। আল্লাহ পাক সেদিন খেপে যাবেন আর বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কোন অহংকারী আছো, কোন স্বৈরাচারী আছো, আজকে আসো, সামনে দাঁড়াও। সব নত শিরে সব দাঁড়িয়ে যাবে, কম কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে। হাজার হাজার বছর চলে যাবে, বিচার শুরু হবে না। সেই কঠিন দিন একজন মানুষকে আল্লাহ পাক সবচেয়ে বেশি সম্মান দিবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কথা মনে করার দরকার আছে না নাই? আগে করব কার নাম বলেন? আগে মনে করব কার নাম? সেকেন্ড স্মরণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন আমারে নিবা, আমারে তুমি কাছে নিতে চাও না, আমাকে আগেই কাছে পাবে না, ভায়া লাগবে, মাধ্যম লাগবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে আগে আনুগত্য করো, আমার রাসূলকে আগে আনুগত্য করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে মানবেন, রসুলকে নেতা মানবেন না। আল্লাহকে মানবেন, রসুলকে শুধু নামাজে মানবেন, নেতৃত্বে মানবেন না, রাজনীতিতে মানবেন না, রাষ্ট্রনীতিতে রাষ্ট্রে মানবেন না। আপনি উম্মত নন, আপনি ভণ্ড, আপনি প্রতারক। এই যে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়। রসুলকে দেশ চালাইছেন? আসতে কন কেন? দেশ চালাইছেন? তিনি কি রাষ্ট্রপতি ছিলেন? তিনি কি হাতে অস্ত্র নিয়েছিলেন? তিনি কি যুদ্ধ করেছেন? তিনি কি হিজরত করেছেন? তিনি কি ওহুদের ময়দানে গেছেন? তিনি কি বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন? তো এত কিছু জানার পর আপনি না জানার ভান করেন কেন? আপনি ভণ্ডামি করেন কেন? নবীর পূর্ণ আনুগত্য ছাড়া আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়।
ইসলাম এমনি এমনি আসে নাই।
ইসলাম এমনি এমনি আসে নাই।
যে নবীকে আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, মসজিদে কেবলাতাইন একটা মসজিদ আছে, দেখছেন তো?
একটা মসজিদ দেখছেন তো,
কেবলাতাইন মানে দুই কেবলা, কয় কেবলা? দুই কেবলা। এটা মদিনায়, এই যে কয়েকদিন আগে ঘুরে আসলাম।
এটা মদিনায়, কয়েকদিন আগে ঘুরে আসে।
আল্লাহ তার হাবিবকে কি পরিমাণ ভালোবাসেন দেখেন।
ভালোবাসেন দেখেন,
মসজিদে কেবলাতাইন কেন হলো? উনি ওই জায়গায় দাঁড়িয়ে চার রাকাত নামাজ পড়ছিলেন, চার রাকাত নিয়ত করেছেন, দু রাকাত পড়েছেন।
ওই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ছিল, চার রাকাত নিয়ত করেছে,
নামাজের মধ্যে তার মনে হলো, আল্লাহ আমার চেহারাটা বাইতুল আকসার দিক করে, বাইতুল মুকাদ্দাসের দিক করে আমি নামাজ পড়ছি, আমার কেবলা যদি এটা না হয়ে যদি আমার কেবলাটা যদি কাবা শরীফ হতো, আমার কত ভালো লাগতো।
তার মনে হলো আল্লাহ আমার চেহারাটা বাইতুল আকসার দিক করে, দিক করে আমি নামাজ পড়ছি, আমার এটা না হয়ে যদি কত ভালো লাগতো।
শুধু মনে করেছেন, আল্লাহকে বলেন নাই।
আল্লাহকে বলেন।
নামাজের মধ্যে আল্লাহ বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। মসজিদুল হারাম, হে রাসূল আপনার দেরি করবেন না, দু রাকাত পড়েছেন মসজিদ আকসার দিকে সমস্যা নেই, বাকি দু রাকাত নামাজ আপনি কেবলা ঘুরান, বাইতুল হারামের দিকে আপনি নামাজ পড়েন। কয় কেবলা হলো? মসজিদের নাম হয়ে গেছে কি? দুই কেবলা, কেবলা। তাই একজনকে প্রশ্ন করলাম, ভাই রসুল আগে নামাজ পড়েছেন কোন দিকে? ওই যে ওখানে চিহ্নটা দেখায় দিল, দেখলাম জাস্ট সম্পূর্ণ উল্টা কেবলা। তাই মসজিদে কুবা দেখেন, মসজিদে কুবাটা আবার মসজিদে নববী, যেটা মসজিদে নববী, মসজিদে কুবা এবং শুহাদায়ে উহুদ একদম সোজা, একটা সোজা লাইন, এক লাইনে। মসজিদে কুবায় রাসূল আগে প্রথমে আসলেন, থাকলেন। প্রথম মসজিদ হলো আল্লাযী উসসিসা আলা তাকওয়া, মসজিদে কুবা। মসজিদে কুবায় যদি কেউ উযু বানায় দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে একটা নফল উমরার সওয়াব দিয়ে দেন, কবুলওয়ালা উমরার সওয়াব দিয়ে দেন। এত দাম মসজিদে কুবাকে আল্লাহ পাক ইতিহাসের একটি শ্রেষ্ঠ জায়গা বানিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, বরকতময় জায়গা বানিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, সেই বিশ্বনবীকে আমরা মানব এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় আমাকে আপনাকে মানতে হবে, কারণ সেই ভয়ঙ্কর দিনে রসুলের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের দিনে হাসরের ময়দানে কিছু কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন, বধির করে তুলবেন, বোবা করে তুলবেন, আগুনের উপর আগুনের ভয়ঙ্কর আযাব বাড়াতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা wujuhihim উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মান মাআওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরাতুল আল ইসরা আয়াত নম্বর সাতানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে উপর করে অন্ধ মুখ বধির করে অবস্থায় তাদেরকে তুলবেন, তাদের আশ্রয়স্থল জাহান্নাম হবে। আমার বন্ধুগণ, সেই কঠিন দিনটা আমার আপনার সামনে পড়ে আছে। ভয়ঙ্কর এই পরিণতি দেখে শেষ পর্যন্ত নিজের স্ত্রী সন্তানকে মুক্তিপণ হিসাবে আল্লাহর সামনে দিতে চাইবে। ভয়ঙ্কর সেই দৃশ্য সম্পর্কে আল্লাহ আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফ লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াওমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। জোরে বলুন আল্লাহু আকবার। সেই কঠিন দিন সবার সামনে আছে। শেষ পর্যন্ত বাঁচার জন্য অনেক চেষ্টা করেও যখন ব্যর্থ হয়ে যাবে, সেই সময় তার হাত কামড়াবে, তার জিহ্বা কামড়াবে এবং আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। জোরে বলুন আল্লাহু আকবার। আফসোস করে লাভ হবে না, আফসোস করে কোনো কিছুর প্রাপ্তি হবে না। শেষ পর্যন্ত তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হতে হবে। চামড়াটা জ্বলতে থাকবে, চামড়ায় বেশি আগুন লাগলে পরে চামড়ার সেন্সিয়ার, চামড়ার যে দাহ্য শক্তি, আগুন যখন লাগে, আগুন দিয়ে যখন পুড়ে যাবে, সেই পুড়ে যাওয়ার পরে ওই আগুনের পুড়ে যাওয়ার কারণে তার ভিতরে কোনো অনুভূতি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ওয়াবাদদালনাহুম জুলুদা, আমি আল্লাহ তোর শাস্তিকে পুরোপুরি ভোগ করার জন্য চামড়া পাল্টা দিয়ে নতুন চামড়া দিয়ে দেব। যুক, আস্বাদন কর, আমার হুকুম তুই মানিস নাই, কিন্তু বান্দা সেই কিয়ামতের দিন কঠিন ময়দানে আমি সাত শ্রেণী কার সাজের ছায়ে জায়গা দিয়ে দেব। সেই সাত শ্রেণীর কাতারে আমাদেরকে শামিল করুন, জোরে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আরশ আযীমের ছায়া আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীকে জায়গা দিয়ে দিবেন। নাম্বার ওয়ান হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারপতি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এখানে নামাজির কথা বলতে পারতেন, বলেন নাই। রোজাদারের কথা বলতে পারতেন, বলেন নাই। বলেছেন আগে বিচারপতির কথা, কারণ যে দেশে বিচার ঠিক থাকে সেই দেশে সব ঠিক থাকে। আমার দেশে বিচার ঠিক আছে নাকি? আস্তে কোন বিচার ঠিক আছে?
যারে যারে মুক্তি দিতে হবে তারে দেয় ফাঁসি। আছে কিনা বলেন? হয়েছে কিনা বলেন? এমন সাক্ষী, ঘটনা একাত্তর, সাক্ষীর জন্ম উনাশি। সাক্ষীর জন্ম কি? উনাশি। আর ঘটনা কি? একাত্তর। আল্লামা সাইদের এক সাক্ষী বের হয়েছিল, ঘটনা হলো একাত্তর, তার জন্ম হলো উনাশিতে। তাহলে এই সাত বছর পরে তার জন্ম হওয়ার পরেও সে সাক্ষী হলো কেমনে? রুহের জগৎ থেকে সাক্ষী হয়েছে। কিসের জগৎ থেকে? রুহের জগৎ থেকে। তাহলে সম্মানিত ভাইরা, তাহলে বিচারপতি যদি ঠিক হয়, একটা দেশে যদি বিচার পদ্ধতি যদি ঠিক হয়ে যায়, ওই সমাজটা, ওই রাষ্ট্র হয়ে যায় জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। আর বিচারপতির বিচারপতি কে? বিচারপতির লকবটা মূলত কার? আসতে বলবেন না কার? আল্লাহ পাকের। এজন্য বিচারপতির মর্যাদা আল্লাহ পাক সেই দিনও সবচাইতে বেশি দিবেন। এক নম্বর হলো, আমি আমার আরশ আজিমের ছায়া জায়গা দেব তাকে যে সৎ বিচার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমার এই ওয়াজটা বিচারপতিদের কানে যাওয়া দরকার আছে না নাই বলেন তো? আছে। নাম্বার দুই হলো শাবুন নাশায়া ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতে কাটিয়ে দিয়েছে। মন চা মন চাইতো নোংরামি করি, মন চাইতো নোংরামি করে প্রেম করে নষ্টামি করি, কিন্তু তা না করে আল্লাহর ভয়ে গোপনে গোপনে চোখের পানি ফেলে ফেলে যৌবনটাকে ইবাদতের মধ্যে কাটায় দিয়েছে। এই যুবক আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একজন নবী নারীর বড় ফিতনায় পড়েছেন, খুব সুন্দর চেহারা ছিল, সেই নবীর নাম কি বলেন? বলেন যে বলেন না ভাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি খুব সুন্দর মানুষ ছিলেন। সুন্দর চেহারাটাই ছিল তার জীবনের বড় পরীক্ষা। সুন্দর চেহারার দিকে আকর্ষণ আছে না নাই বলেন তো? সুন্দর সুন্দর চেহারা যার, ফিতনা কি? ফিতনা আছে তার, কি ফিতনা আছে কিনা বলেন? সুন্দর চেহারাও কিন্তু একটা বড় ফিতনার কারণ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক যাকে যেটা দিয়েছেন তাতেই বলা তাতেই বলা উচিত, তার মুখ থেকে কি বলবো বলা উচিত বলেন তো? আরো জোরে কন, আরো জোরে কন। আলহামদুলিল্লাহ, কোনো চেহারাই অসুন্দর না, সব চেহারাই সুন্দর। সব চেহারা সব কার বানানো? আসতে বলবেন না, সব কার বানানো? দু হাজার পনেরো সালের দিকে আমি প্রথম এই দু হাজার নয় সালে গিয়েছি, এরপর দু হাজার পনেরো সালে সেকেন্ড টাইম এক নাইজেরিয়ান যুবককে পেলাম মদিনার মসজিদের সামনে। লম্বায় প্রায় সাড়ে সাত থেকে আট ফিট লম্বা হবে। তো আমি তাকে সালাম দিলাম, সালামের জবাব দিল, খুব কালো কুসকুসে মানুষ। তো আমি আমি নিজেই লম্বায় প্রায় ছয় ফিট, ও আমার চাইতে আরো দেড় দুই ফিট উঁচা। তো আমি এরকম করে চেয়ে আছি। এরপরে আমি তাকে বললাম, আপনার নাম কি? নাম বললেন। বাড়ি কোথায়? বললেন। বললাম যে আপনি তো এই যে একটা কালো মানুষ, তো এই যে সুন্দর সুন্দর চেহারার লোকগুলো দেখলে কি আপনার মন খারাপ হয় না? সঙ্গে সঙ্গে এই কথা শুনে একটা মুচকি হাসি মারলো, কালো চেহারার মাঝে সাদা দাঁত একদম পাকড়া পাকড়ি। কি কথা কি বুঝতেছেন? দাঁতগুলোই দেখা গেল, শুধু চেহারার দেখা যাচ্ছে না। একটা মুচকি হাসি মেরে শাহাদত আঙ্গুলিটা এরকম করে উঁচা করলো, তো তার শাহাদত আঙ্গুলিটা এত মোটা আমার কবজি ফেল। কথা বুঝলেন কি? বিশাল ফিগার। নখ উঁচু করে বলল, এগুলো কোনো চেহারা হলো? চেহারা তো আমার। কি বুঝতেছেন কি আপনারা? মানে আল্লাহ পাক বান্দার শুকর আদায় করার মতো যোগ্যতা দিয়েছেন বান্দার মধ্যে, এই জন্য তো বান্দা বলতে পারে আলহামদুলিল্লাহ। তাদের চোখে তারা সুন্দর, পৃথিবীর সবাই সুন্দর। তো ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে পাগল হয়েছিল একজন মহিলা, তার নাম কি? সবার তো ইতিহাস কম বেশি জানা আছে, ইতিহাসের দিকে আমি যাব না, ইতিহাস তো সবাই জানেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে একটা বারের মতো দুর্বল হয়ে তার দিকে ঝুঁকে পড়েছিলেন? আসতে ঝুঁকে পড়েছিলেন না। বারবার বলে জুলাইখা বলতেছে, ইউসুফ তোমার চক্ষু কত সুন্দর টানা টানা। জবাবে তিনি বলছেন, জুলাইখা পাম দিও না। কি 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 দিও না? পাম দিও না। আমি বুঝি এই চোখ পৃথিবীর কেউ বানায় নাই, আমার আল্লাহ বানিয়েছেন। অতএব আমার চোখের প্রশংসা না করে আমার আল্লাহর প্রশংসা করো। তোমার চুল কত সুন্দর, তোমার চোখ কত সুন্দর টানা টানা, তোমার চুল কত সুন্দর মসৃণ, তোমার চেহারা কত সুন্দর। বারবার তার চেহারার সৌন্দর্যের বর্ণনা দিচ্ছে। বারবার ইউসুফ আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, তুমি কি জানো এই চামড়াগুলো জাহান্নামের চিরুনি দিয়ে টেনে টেনে ছেঁড়া হবে, চুলগুলো টেনে টেনে ছেঁড়া হবে। অতএব জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো। বারবার তাকে তার দিকে নিয়ে যেতে চায়, তিনি আল্লাহর দিকে নিয়ে যেতে চান। কিন্তু জুলাইখা নাসরবান্দি হয়ে রাজপ্রাসাদের সকল দরজা লক করে একদম অন্দর মহলে ঘরের মধ্যে তুলে এবার বলছে, ইউসুফ কেউ নেই এই জায়গায়, একমাত্র আমি তুমি ছাড়া একটা পিঁপড়াও জানবে না সংবাদ, তোমার শারীরিক সিকিউরিটি আমি দেব। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, দুজন ব্যক্তি যেখানে তৃতীয় জন আছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। তিনি কাঁপতেছিলেন, কাঁপতে কাঁপতে পিছপা হচ্ছিলেন, ধীরে ধীরে তিনি পিছপা হতে হতে দেয়ালের সঙ্গে পিঠটা ঠেকে গেল। চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আল্লাহ এত বড় ফিতনায় পড়ে গেলাম, এত বড় বিপদ থেকে তুমি আল্লাহ আমারে বাঁচায়া দাও। আল্লাহ তার জন্য এমন সুন্দর ব্যবস্থা করলেন, দরটা দরজা বারোটা লাগানো আছে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি আমার পথে আসতে চায় আল্লাহ বলেন আমি তার জন্য একটা দরজা নয় হাজারো দরজা খুলে দেই। সকল দরজা পটপট করে খুলে গেল, বাইরে বের হয়ে গেলেন, নিষ্কৃতি পেয়ে গেলেন, নিজের সতীত্বের হেফাজত তিনি করতে পারলেন। বাইরে বের হয়ে বিপদটা আবার নতুন করে শুরু হলো, রাষ্ট্রীয় ষড়যন্ত্র শুরু হয়ে গেল, সম্পূর্ণ দোষ চাপিয়ে দেওয়া হলো আল্লাহর নবীর উপরে। কিন্তু দোষটা ছিল নবীর না মহিলার? বলেন বলেন কার ছিল? মহিলার দোষ ছিল। যখন তাকে দোষারোপ করা হলো, অনেক লম্বা কথা, জেলখানার কথা বলা হলো, সঙ্গে সঙ্গে ইউসুফ মুস্কি হাসি মেরে বললেন, তোমরা আমাকে জেলখানার ভয় দেখাও কেন? জেলখানা আমার কাছে এই মুহূর্তে প্রিয়, আহাব্বু ইলাইয়া, আমার কাছে জেলখানায় প্রিয়। কেন প্রিয়? জুলাইখার ডিস্টার্ব থাকবে না। সুবহানাল্লাহ বলুন। আমি জেলখানায় ঢুকলে তো আর এখানে আসতে পারতেছেন, আমি বেঁচে গেলাম, আমার জেলখানায় ঢুকাও। আল্লাহু আকবার বলেন। ঢুকে গেলেন জেলখানায়। তাহলে এই ষড়যন্ত্র কি আজকের না বহু আগের? তাহলে জেলখানায় কি আল্লাহ নবীরা গেছে? গেছে কিনা বলেন? চুরি কইরা না ইমান পরীক্ষার জন্য? কিসের পরীক্ষার জন্য? ইমান পরীক্ষার জন্য। আমার বন্ধুগণ, বিশেষ করে যুব সমাজ যারা আছো, যুবকরা, আজকের এই সমাজে যুবক যৌবনকে টিকে রাখা খুব কঠিন ব্যাপার। সবচেয়ে বড় ফিতনা আমার কাছে মনে হচ্ছে ডিভাইসগুলো, মোবাইলকে মুসলমান বানায় নিবা। মোবাইলকে কি বানায় নিবা? মুসলমান বানায় নিবা। মোবাইলকে সুন্দর করে সেট আপ দিয়ে দিবা, মোবাইলকে যাবতীয় নোংরা থেকে বাঁচায় রাখবা। যদি নোংরা থেকে না বাঁচাতে পারো, মোবাইল ব্যবহার করার কোনো দরকার। যে মোবাইল চালাতে পারবে সে মোবাইল চালাতে পারবে, কিন্তু যাকে মোবাইল চালাবে, মোবাইল যাকে চালাবে তার ব্যবহার করা জায়েজ নাই, আর যে মোবাইলকে চালাবে তার ব্যবহার করা জায়েজ। মোবাইল সবার ব্যবহার করা জায়েজ না। যে দুর্বল ওকে তো মোবাইল খেয়ে ফেলবে, শেষ করে ফেলবে। এই জন্য যুব সমাজ নোংরামির দিকে যাবা না। একটা মুহূর্ত পিচ্ছিল পথে যদি পা দাও তুমি ধ্বংস হয়ে যাবে। নোংরামির পথে যেও না, মাদকে যেও না, নেশায় যেও না, অসৎ বন্ধু নির্বাচন করো না। সুন্দর করে জীবনটাকে সাজাও, যৌবনটাকে সাজাও। তুমি কি জানো তোমার ভরা যৌবনের দামটা কত? তোমার ভরা যৌবনের দামটা এত বেশি, এত বেশি। আল্লাহ পাক বলছেন, যার ভরা যৌবনকে আমার পথে যারা ব্যয় করবে, আমি তার জন্য আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। নোংরামিতে পা দেবে না, মাস্টারবেশনে যাবা না, বিয়ের প্রয়োজন হবে বিয়ে করে ফেলবা। আব্বা আম্মাকে মুখ ফুটে বলে ফেলবা, আব্বা বিয়ে করাও। কিছু বাপও আছে বেকুব, সন্তানের অভাব বোঝে না, আছে না কিনা বলেন? আছে কিনা বলেন? বলে যে তুই আগে নিজের পায়ে দাঁড়া, ওকে অন্যের পায়ে দাঁড়ায় আছে নাকি? নিজের পায়ে আগে দাঁড়া, কিছু করে খা, কামাই কর। বাস, শিক্ষিত ছেলে পড়াশোনা করতে করতে চল্লিশ বছর হয়ে যায়, বিয়ে করে পঁয়তাল্লিশে, বাচ্চা কাচ্চা হয় পঞ্চাশের পরে। পঞ্চাশের পরে যদি বাচ্চা হয়, সেই বাচ্চা যদি রাস্তায় হাঁটে, রাস্তায় হাঁটতেছে বাচ্চা নিয়ে, একজন বলতেছে ভাই এটা তোমার কি? কি কথা বুঝতেছেন? কি কথা বুঝতেছেন? এটা তোমার নাতি কি না?
আর গ্রামের অশিক্ষিত মানুষ একুশ বছর বয়সে বিয়ে করছে, একুশ বছরের বাপ হয়েছে, তেইশ বছরের বাপ হয়েছে, চল্লিশ বছরে দাদা হয়েছে, আর ষাট বছরে কি মহাদাদা। কি দাদা বলেন তো? মহাদাদা। এটাই তো সুখ। এজন্য জীবনকে কাজে লাগাতে হবে। অসৎ কোনো পন্থা অবলম্বন করা যাবে না, জেনার কাছে যাওয়া যাবে না। অসৎ পথে পা দিলেই কি শান্তি না অশান্তি? শান্তি না অশান্তি? সুস্থ না অসুস্থ? সুস্থ না রোগ? রোগ তৈরি হবে। আল্লাহ পাক যুব সমাজকে ইসলামের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। আরো জোরে বল আমিন। নাম্বার তিন হলো ওই সমস্ত বান্দাকে আল্লাহ পাক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন যার দিল সর্বক্ষণ লটকানো থাকে মসজিদের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান হবে কখন, যাব কখন, আজান হবে কখন, যাব কখন। শাহজাদপুরে যাব আমি, আজান শুনবো মসজিদে চলে যাব। উল্লাপাড়া যাব, মসজিদে আজান শুনবো মসজিদে চলে যাব। সিরাজগঞ্জে যাব কোর্টের কাজে, আজান হয়ে যাবে, জোহর নামাজটা পড়বো আমি। আবার আমি আসর নামাজটা বাড়িতে এসে মসজিদে গিয়ে পড়বো আমি। আমি যখন এসে নামাজ পড়বো তখন মনে মনে চিন্তা করবো ফজর নামাজটা আমি পড়বো। আমার বন্ধুগণ, যার ফজরের চিন্তা মাথায় থাকে তার আল্লাহ পাক আপনা আপনি ঘুম থেকে তাকে জাগায় তোলেন, অ্যালার্ম ঘড়ি লাগে না। মেডিকেল সায়েন্স বলছে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের বান্দার মাথার মধ্যে অ্যালার্ম ঘড়ি দিয়ে দিয়েছেন। সে শুধু মনে করবে আমি ফজরের সময় উঠবো, আল্লাহ পাক তাকে সেই সময় উঠায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরকম করে যার দিলটা সর্বক্ষণ নামাজের জন্য মসজিদের সঙ্গে লটকানো থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আমি তোকে আরশ আজিমের ছায়া জায়গা দেব। নাম্বার চার হলো এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে আবার বিচ্ছিন্ন হয়েছে। নাম্বার পাঁচ হলো ওই সমস্ত যুবককে আল্লাহ পাক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। সুন্দরী রূপবতী নারী প্রেমের প্রস্তাব দিয়েছে, সঙ্গে সঙ্গে বলে ফেললো ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন ওই বান্দাকে আমি আরশ আজিমের ছায়া জায়গা দেব। নাম্বার ছয় হলো এমন ধরনের ব্যক্তিকে আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়া জায়গা দেব যারা দান করবে ডান হাতে দেবে, বাম হাত জানবে না, বাম হাতে দান করবে ডান হাত জানবে না, এমন গোপনকারী দানবীরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আরশ আজিমের ছায়া জায়গা দেব। কিন্তু সমাজে কিছু কিছু লোক আছে, যদি দানের কথা যদি না বলা হয়, স্লোগান যদি না দেওয়া হয়, নারায়ে তাকবীর মারহাবা যদি না দেওয়া হয়, মন খারাপ আছে কি না? আছে না? হুজুর আমি দান করলাম এক লাখ, এক লাখের স্লোগান তো হলো না, দান করলাম দুই লাখ, মারহাবা তো কিছুই পাইলাম না। না, দান করবো আমরা মারহাবার জন্য না আল্লাহর জন্য? কার জন্য বলেন? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা তুই আমারে গোপনে গোপনে দান করবি, ডান হাত দিবে বাম হাত জানবে না, বাম হাত দান করবে ডান হাত জানবে না, এমন বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। আমরা দান করব কার পথে? কি অপ্রিয় না প্রিয় জিনিস? অপ্রিয় না প্রিয় জিনিস? সেরা টাকা না ভালো টাকা? সেরা টাকা সব কোথায় দেয়?
এই আসতে সারা সপ্তাহ বিড়ি খায়, দুই টাকার একটা নোট জমা হয়ে গেছে, ওই টাকা কেউ নেয় না, পড়ে আছে পকেটের ভিতরে সাতটা দিন, কোনো মুদিখানার দোকানদার নেয় না, বিড়ি খাওয়ার দোকানদার নেয় না, পান খাওয়ার দোকানদার নেয় না, সাত দিন ধরে পড়ে আছে। জুমার দিন মসজিদে গেল, মনে করে এই টাকাটা নিয়ে চলে গেছে। সামনে কানা ফকির। কি ফকির? কানা ফকির না ওটা? ও তো দেখে না, বাক্স তার চোখে দেখে না, কানা ফকির চলে আসছে। ওই বাক্স যখন চলে আসছে, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, তাকায় তাকায় দেখে কেউ দেখলো না, চট করে ভিতরে ঢুকায় দিয়ে বলে, আল্লাহ সোয়াব দেওয়ার না দাও, থোয়ার জায়গা নাই। কিসের জায়গা নাই? থোয়ার জায়গা। এমন দান আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আল্লাহ পাক বলছেন, বান্দা তোর প্রিয় জিনিসটা তুই আমার পথে ব্যয় করবি। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমার প্রিয় জিনিস আমার পথে দিয়ে দিবা, আমি তোমার আমার প্রিয় জিনিসকে তোমার হাতে আমি সমর্পণ করে দেব, জান্নাত দিয়ে দেব। এই জন্য প্রিয় জিনিস আমরা আল্লাহর পথে দিয়ে দেব, দান করব, কম না বেশি বেশি? যেরকম কম না বেশি বেশি? বেশি বেশি দান করব। নাম্বার সাত হলো, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশ আযীমের ছায়া জায়গা দিবেন, যেই বিষয়টা নিয়ে আমি শুরুতেই কথা বলেছি, নির্জনে নিভৃতে চোখের পানি ফেলে ফেলে যে একমাত্র আল্লাহর সামনে কাঁদবে, ফাফাদাত আইনাহু, আমি আল্লাহ তাকে আরশ আজিমের ছায়ায় স্পেশাল জায়গা করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আরশ আজিমটা কাছে না দূরে? আসতে কয়, কোন পাড়া? ওই পাড়া? আপনার জেহে বলতেছেন মনে হয় যে ওই পাড়া। আরশ আজিমটা কাছে না দূরে? শুধু দূরে না, অনেক দূরে। আমরা বসে আছি কোন গ্রামে? হ্যাঁ, আমরা বসে আছি রতনকান্দি, পৃথিবী নামক এই বিশাল ভূখণ্ডে, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রতনকান্দি গ্রামে বসে আছে। আমার আল্লাহ তাআলা আরশে আজিমটা কেউ কি দেখেছেন নাকি? কিন্তু আরশে আজিম ডানে না বামে? হ্যাঁ বলেন কোথায়? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আরশে আজিমটা কত দূর? পৃথিবীর কোন যানবাহনে চড়ে আপনি সেই জায়গায় যেতে পারবেন না। আমরা যেখানে বসে আছি এখান থেকে সূর্য অনেক দূর। সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের চাইতে কিছু কিছু তারকা আছে, আড্ডা নামে একটা তারকা আছে, যে তারকা ওই সূর্যের চাইতে তিরিশ কোটি গুণ বড়। বিশাল তারকা, কোটি কোটি তারকাগুলো আবার আল্লাহ পাক সুসজ্জিত করে আসমানে সাজিয়ে রেখেছেন। কিছু কিছু তারকার আলো পৃথিবীর জমিনে আজ পর্যন্ত আসেই নাই, এত দূরে আছে সেই তারকাগুলো। আমার বন্ধুগণ, পৃথিবীর মানুষগুলো চাঁদের দেশে চলে গেছে, পৃথিবীর মানুষগুলো মঙ্গল গ্রহে চলে গেছে, সফর করে এসেছে। মানুষ চাঁদ দেখলো, মঙ্গল গ্রহ দেখলো। যদি এখন বান্দা মনে করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, একটু তারকা দেখবো, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। এই প্রক্সিমা সেন্ট্রাই নামক তারকাটা পৃথিবীর সবচেয়ে কাছাকাছি এই তারকা। পৃথিবীর কোনো মানুষ যদি এই তারকাকে দেখতে চায়, দেখার জন্য যেতে চায়, পৃথিবীর কোনো নর্মাল যানবাহন দিয়ে চলবে না। বিজ্ঞান বলছে পৃথিবীর সবচেয়ে লেটেস্ট যানবাহন হলো অ্যাপোলো ইলেভেন। অ্যাপোলো ইলেভেনের ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি কোনো বান্দা যদি ওই প্রক্সিমা সেন্ট্রাই নামক পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী চাঁদের সেই তারকার দেশে যেতে চায়, তার যেতে সময় লাগবে ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যেতে যেতে তার সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? সম্ভব? আসতে কোন সম্ভব? সম্ভব না। এই তারকায় যদি যেতে এত সময় লাগে, এই তারকা তো সবচেয়ে কাছের তারকা, বিশাল মহাশূন্য, এই যে বিশাল আকাশ আছে, এই আকাশের পর আরেকটা আকাশ আছে, এরপর আরেকটা আকাশ আছে। আল্লাহ কি এক আকাশের মালিক না সাত আকাশের মালিক? সাবআ সামাওয়াত, সাত আকাশের মালিক। এই সাতটা আকাশ, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ আরো বড়, দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশ আরো বড়, তৃতীয় আকাশ থেকে চতুর্থ আকাশ আরো বড়, এরকম করে সাতটা আকাশ। এরপর চারশে আজিম আল্লাহ বলছেন, বান্দারে এই সাতটা কাজ কর, আমি তোকে আমার স্পেশাল ফ্লাইটে করে আমার আরশে আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ।